প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে আজকে ফোর বি বাইকগুলোর মডেল সহ দাম বলে দেবো। T V S four V X connect L E D Bluetooth A B S সান এবিএস এর দাম বলে দিচ্ছি, ডাবল ডিস্কের দাম বলে দিচ্ছি, সিঙ্গেল ডিস্ক অনেকগুলো আর দশটি ফোর বি বাইক আছে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। একটা দেখছেন রেড কালার, আর সবগুলোই কিন্তু চয়েসফুল ব্ল্যাক কালারের বাইক। আমরা আজকে শুধু টিভিএস ফোর বি বাইকগুলো নিয়ে একটা ভিডিও দিচ্ছি, অবশ্যই দেখবেন ইনশাল্লাহ ভিডিওটি। আমরা বাইকগুলোর দাম বলে দেবো ইনশাল্লাহ, দেখেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে T V S four V single disc বাইকটা দেখছেন একদম নতুনের মতো আছে, সুপার ফ্রেশ। এটার দাম আমরা বলে দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকায় বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth, এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি একদম সুপার ফ্রেশ আছে। এটা কিন্তু বাইশের একদম শেষে, এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার। এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা ডাবল ডিস্ক, এটা বিশের একদম শেষে, এই বাইকটার দাম এক লক্ষ বিশ হাজার। আর এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc A B S, একদম নতুনের মতো বাইক, এটা কিন্তু তেইশের একদম শেষে, চব্বিশ বললেই চলে। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি এক লক্ষ আটষট্টি হাজার। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, এটা ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশে কয় কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এই বাইকটার দাম এক লাখ ষাট হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন T V S four V single disc X hundred L E D Bluetooth, একদম নতুনের মতো। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার। আর এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc X hundred L E D Bluetooth A B S brake, একদম তেইশের মডেল, বাইশের শেষে কয় কিন্তু তেইশের রেজিস্ট্রেশন কিন্তু দেখতে পাচ্ছেন নতুনের মতো আছে। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন T V S four V double disc X hundred L E D Bluetooth, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম নতুনের মতো। বাইকের টায়ারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন একদম নতুনের মতো T V S four V double disc X hundred Bluetooth A B S brake. আর একটা বাইক আছে সামনে আমরা দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ নতুনের মতো বাইক দেখতে পাচ্ছেন। রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার ঢাকার ডিজিটাল নাম্বার, যে নেবেন মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটা কিন্তু ছয় হাজার কিলো চলা, এটার প্রাইস মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth, tyre size দেখেন একদম নতুনের মতো চকচকে জকজকে। আর একটা ফোর বি আছে তেইশের একদম শেষে, চব্বিশের কয় কিন্তু আমরা দেখাচ্ছি দেখেন।
এটা দেখছেন, এটা একদম তেইশের শেষে চব্বিশ বললেই চলে, কিন্তু এই বাইকটা অন টেস্ট আছে। এটা ব্যাংক আপ করা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয় না, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, একদম নতুনের মতো। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন চব্বিশের মডেলে, একদম T V S four V double disc S connect L E D Bluetooth. প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা দেখালাম, দাম বলে দিলাম। আজকে শুধু ফোর বির বাইকগুলো আমরা দেখালাম, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একদম তাওসিফ মোটরস মানে কিন্তু টিভিএস ফোর ফোর বি কিন্তু একদম নতুনের মতো কালেকশন। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।